আসসালামু আলাইকুম বন্ধুরা, ধন-সম্পদ, সন্তান-সন্ততি এবং আল্লাহর সাহায্য যদি চান তাহলে আমি যে আমলগুলো বলবো হাদিস থেকে সে আমলগুলো করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাবারক তাআলা এই আমলের বরকতে আপনার সমস্ত পেরেশানি দূর করবেন এবং আপনি যা চাইবেন অফুরন্ত দিবেন। কারণ আল্লাহ তাআলা যদি দেয় সে সে দেওয়ার শেষ নাই ভাই। তো এ সম্পর্কে আমি হাদিস থেকে একটা ঘটনা বলবো, তাহলে বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা এই সমস্ত দোয়ার বরকতে কত দিতে পারেন, অনেক দেন আল্লাহ তাবারক তাআলা। যেমন এক সাহাবীর এক সন্তান, তাকে কাফেররা গ্রেফতার করে নেয় এবং তাকে নিয়ে জেলের মধ্যে বন্দি করে দেয়। ফলে এই খবর শোনার পর এ তার মা বাপ খুব পেরেশান হয়ে যায়, কান্নাকাটি করতে লাগে। তখন তারা মা তার বাপ আল্লাহ রসুল সাল্লামের নিকট এসে এই কথা বলে, হে আল্লাহ নবী সাল্লাম, আমার সন্তানকে কাফেররা গ্রেফতার করে নিয়েছে এবং তাকে জেলে বন্দি করে দিয়েছে, এখন এর থেকে কী করে আমার ছেলে মুক্তি পাবে, দয়া করে আমাকে বলুন এবং আপনি তার জন্য একটু ব্যবস্থা গ্রহণ করুন। তখন আল্লাহ নবী সাল্লাম তাকে একটা আমল বলে দিলেন যে তুমি আমলটা করো, হ্যাঁ ইনশাআল্লাহ এই আমলের বরকতে আল্লাহ তাআলা তোমার ছেলেকে ঠিক নাজাত দান করবেন এই পেরেশানি থেকে। এবার সে আমলটাকে আমি একটু পর বলছি বন্ধুরা। এবার যখন তিনি বাড়িতে এলেন, তিনার স্ত্রী বলল, আল্লাহ নবী সাল্লাম কি কোনো মানুষকে পাঠিয়েছেন ওই ওই জালেমের নিকট আমার ছেলেকে ছাড়িয়ে আনার জন্য? তিনি বলছেন না, বরং আল্লাহ নবী সাল্লাম একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, বলছেন এটা পড়ো, এটা পড়লে আল্লাহ তাবারক তাআলা তোমার ছেলেকে নাজাত দান করবেন। তখন কি করলেন, তা তা ওই তিনার স্ত্রী এবং তিনি নিজে আমলটা শুরু করে দিলেন। আমলটা হচ্ছে বন্ধু এই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এইটা তারা পড়তে শুরু করল দুজনে। যখন পড়তে শুরু করলো তখন আল্লাহ তাবারক তাআলা কী করেন, ভূমিকম্প তৈরি করে দেন। আর সেই ভূমিকম্পের ফলে ওই তার সন্তানকে যে জেলের মধ্যে রেখে দিয়েছিল সেই জেলের যে দেয়াল ছিল সেটা ফেটে যায়, ফেটে ভেঙে যায় এবং তার পাশেই সেই ঘটনা ঘটে। তখন সে আরামের সাথে ওই ওখান থেকে বের হয়ে চলে আসে। বাহিরে যখন আসে দেখছে শত্রুদের অনেক উট, তখন সে একটা উটের উপরে সওয়ার হয়। যখন সওয়ার হয়ে উটটাকে মানে তাড়াইতে লাগে সামনের দিকে, তখন তার পিছনে যত উট ছিল সমস্ত তার পিছু পিছু চলে আসে। এমনকি সমস্ত উট মদিনাতে চলে আসে। এমনকি তার বাড়িতে যখন সে আসে তখন সে উটগুলো পিছু পিছু চলে আসে। তখন তার মা বাপ তাকে দেখে খুব খুশি হয় এবং বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই আমলের বরকতে আমার সন্তানকে নাজাত দান করেছেন। তখন তারা এক এই জন্য পেরেশান হয়ে যায় যে আমার ছেলেকে তো আল্লাহ নাজাত দান করছে, কিন্তু তার সঙ্গে এতগুলো উট চলে আসছে, শত্রুদের উট, আর এই উটগুলো খাওয়া আমাদের জন্য জায়েজ হবে কি হবে না, এই জন্য চলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তার ফতোয়া জিজ্ঞাসা করি। তখন তারা আসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে যখন বলে, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে আমল বলে দিয়েছিলেন সে আমলটা করেছি, আল্লাহ তাআলা তো আমলের বরকতে আমার সন্তানকে নাজাত দান করেছেন, কিন্তু তার সঙ্গে অসংখ্য উট চলে আসে, তো সেই উট তা এগুলো আমাদের খাওয়া কি জায়েজ হবে? তখন আল্লাহ নবী সাল্লাম বলছে, আল্লাহ তাআলা তোমাদের জন্য এগুলো পাঠিয়েছে, এত তোমরা এগুলো ব্যবহার করো, তোমরা ব্যবহার করো। তো দেখতে পাচ্ছেন এই আমল করার ফলে কত বড় আল্লাহ তাআলা তেনাকে ইয়া তার প্রতিদান দান করলেন। সুতরাং আমল করলে এই নয় যে আল্লাহ আখিরাতে জান্নাত দান করবেন, বরং এই আমলের দ্বারা আল্লাহ তাআলা দুনিয়াতেও মানুষকে তার প্রতিদান দান করেন, যেমন এই একটা প্রতিদান তিনি পেলেন। তো এরকম অসংখ্য কোরআনের এবং হাদিসের আমল আছে যেগুলো আল্লাহ এবং তার রসুল বলেছেন, সে আমলগুলো আমরা যদি করি তাহলে এমন ফজিলত আমরা পাবো। তেমনই বন্ধুরা আরেকটা আমলের কথা বলবো, সেটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান লাজিম আল ইস্তিগফার জালালাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি রিকিন মাখরাজা। অর্থাৎ যে ব্যক্তি ইস্তেগফারকে নিজের উপর অপরিহার্য করে নিবে, তাহলে আল্লাহ তাআলা প্রতিটা মানে দুঃখ থেকে, পেরেশানি থেকে তাকে বের করবেন এবং প্রতিটা মানে ইয়া থেকে, বিপদ থেকে তাকে বিপদ থেকে বের হওয়ার রাস্তা বের করে দেবেন আল্লাহ তাবারক তাআলা। তো আল্লাহ নবী সাল্লাম এই কথা বলছেন। এত আপনি ইস্তেগফার বেশি বেশি পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এটা যদি আপনি বেশি বেশি পাঠ করেন তাহলে কিন্তু আল্লাহ তাআলা আপনার যেই কোনো পেরেশানি হোক সেটা দূর করে দেবেন এবং যেই কোনো আপনার বিপদ হোক সেটা দূর করে দিবেন এবং আপনার যে ইচ্ছা সেটা আল্লাহ পূরণ করে দেবেন। তো বন্ধুরা, এই সমস্ত আমল কোরআন থেকে প্রমাণিত, হাদিস থেকে প্রমাণিত, আর আমি এগুলো আপনাদের সামনে পেশ করে থাকি, আপনাদের সামনে উপস্থাপন করি। কারণ অনেক বেদাতি মৌলবী আছে, হ্যাঁ, তারা কি করে, তারা আপনার মন গড়া আমল আপনাদের সামনে বলে থাকে যে অমুক দোয়াটা তুমি একশো বার পড়ো, অমুক নামটা পাঁচশো বার পড়ো, হ্যাঁ ওইটা একুশ বার পড়ো। কিন্তু ভাই কোরআন হাদিসে কোথাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম সংখ্যা বেঁধে দেয়নি যেটা এতবার পড়ো ততবার পড়ো, বরং তিনি বলছে আমলটা করো। এবার আপনি অসংখ্যবার পড়বেন, ঠিক আছে, অসংখ্যবার পড়বেন, পড়লেই আল্লাহ তাআলা কী করবেন, তার উপকারিতা আপনাকে দেখিয়ে দিবেন। কিন্তু আপনি যদি তার মধ্যে সংখ্যা নির্ধারণ করেন যে পাঁচশো বার পড়ো, ছয়শো বার পড়ো, তাহলে এটা বেদাত হয়ে যাবে, ঠিক আছে। কারণ আল্লাহ বলেনি, রসুল বলেনি, আপনি কোথায় পেলেন পাঁচশো বার বলতে, ছয়শো বার পড়তে? এত আমরা এরকম বেদাতি আমল কখনো করবো না, যদি করি তাহলে কিন্তু আমাদের কোনো কাজে লাগবে না। তাই এমন ভিডিও পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমি আপনাদের সামনে কোরআন এবং সহিহ হাদিস থেকে প্রতিটা আমল, প্রতিটা মানে এমন বিষয় তুলে ধরি বন্ধু, যেগুলো আপনাদের জানা, আপনাদের জন্য জানা খুবই দরকার। কারণ এমন জিনিস অন্য কোনো চ্যানেলে বিস্তারিতভাবে এ সমস্ত তুলে ধরে না। তো বন্ধুরা, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকেন, তাহলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে এমন ভিডিও প্রতিদিন উপহার দেবো ইনশাল্লাহ। ঠিক আছে বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।